পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহা ছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফের সব পুলেট কামান ওই যে জালি মে কে অছিশ মোর তেরা জি হোতে গাজি মযে দানে তে ফের করা সব বুলেট কামানা ওই যে জালিমের কে আছিস হাসি মুখে বরুণ করে নিতে সাহাদাৎ কে আছিস হাসি মুখে বরুণ করে নিত সাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পরে কেউ ঘুম গাহিস না আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার ঘুম পারানি গান তোরা গাহিস নারে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মা